তো একটি জাহাজের ফার্স্ট এইড বক্সে কি কি থাকে সেটা একটু আপনাদের দেখাবো। তা এটা হলো বারুইলা জাহাজের ফার্স্ট এইড বক্স।
তোমার একটা দিয়ে সাথে প্রেশার একটা দিয়ে সাথে।
আর প্রথমে আপনাদের দেখাই, এটা হলো প্রেশার মাপার যন্ত্র। এইটার মাধ্যমে যদি কোনো যাত্রীর প্রেশারের সমস্যা থাকে তাহলে সে প্রেশার মাপতে পারবে এগুলোর মাধ্যমে। তারপর এটা হলো ডায়াবেটিস চেক করার মেশিন। কোনো যাত্রীর যদি ডায়াবেটিস প্রবলেম থাকে তাহলে তাকে ডায়াবেটিস চেক করে দেওয়া হবে। আর যেমন তাদের যদি কোনো যাত্রীর হাত কেটে যায় তখন এই বিটাডিন রয়েছে ট্রিটমেন্ট দেওয়ার জন্যে। তারপর এই ব্যান্ডেজ আছে, তারপর এই জয় ট্রিপ আছে। এই ওষুধটা হলো যখন জাহাজ যখন সমুদ্রে রোলিং করে, রোলিং করলে তখন দেখা গেছে অনেক যাত্রী বমি করে, মানে মোশন সিকনেস যেটাকে বলা হয়। তো এই মোশন সিকনেস দূর করার জন্যে এই জয় ট্রিপ এই ওষুধটি যাত্রীদেরকে সরবরাহ করা হবে। তারপর মুভি স্প্রে আছে, আর আরও অনেক ওষুধ যেমন স্যালাইন আছে। মানে বেসিক যেই একটা মানুষের যে বেসিক যেই ওষুধগুলো লাগে, যেই মেডিসিনগুলো লাগে সব কিছু আছে। যেমন অ্যামাডল আছে, নেমাডল পাউডার, তারপর একটা অয়েন্টমেন্ট, হ্যাঁ, তারপর জ্বর মাপার থার্মোমিটার, সব মানে সবই আছে। মানে একটা যাত্রীর প্রাইমারি ট্রিটমেন্টের জন্য যেই যেই বিষয়গুলো দরকার, যে ওষুধ, যেই মেডিসিনগুলো দরকার, তার সবই আছে এই জাহাজে যাত্রীরা পাবে।